বিচারের মাঠের দিন আসবে যখন সূর্য আমাদের মাথার ঠিক ওপর এক মাইল দূরে ঝুলবে। সেই মুহূর্তে হাজারো মানুষ থাকবে, সবাই অবর্ণনীয় আতঙ্কে ভাসছে। কেউ হাঁটু পানিতে দাঁড়িয়ে থাকবে, কেউ গলার কাছ পর্যন্ত ঘামে ডুবে যাবে। এত তীব্র তাপ আর কষ্টের মাঝে কেউ তার নিজের আমলের কথা ভাববে, কেউ দুঃখিত ও আতঙ্কিত হবে। কল্পনা করুন, আপনি সেখানে দাঁড়িয়ে আছেন, ঘাম গলছে, শরীর কাঁপছে, মন ভয় আর অনিশ্চয়তায় ভরে উঠছে। কি হবে যখন আল্লাহর সামনে নিজেকে দাঁড়ানো অবস্থায় পাবেন? তখন কি আপনার আমল আপনাকে রক্ষা করবে, নাকি দুঃখের অশ্রুবিন্দু হবে? এই কথাগুলো মাথায় রেখে নিজেদের আমল ঠিক করুন, কারণ বিচার দিবস কোনো একজনের জন্য অপেক্ষা করে না। সেই দিন আসবেই। ঠিক তখন সূর্য এক মাইল দূরে ঝুলবে আমাদের মাথার ওপর। আমি Ariful Islam, A F R reality থেকে। বিচারের দিন নিয়ে আরও জানতে সঙ্গে থাকুন।
ও আল্লাহ, তুমি করো দয়া।